আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমির হামজার একটু জ্বর কমছে, আজকেও ডাক্তার কাছে গিয়ে ওষুধ চেঞ্জ করে নিয়ে আসছি। তো যারা আমাকে এত দূর আগায় নিয়ে আসছেন বা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, প্রতিনিয়ত দেখেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের কাছে আমি অনেক ঋণী। তো সবাই আমাকে এরকম সাপোর্ট করে যাবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। তো আপনাদের কাছে কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমি অনেক ভিডিও বানাতে আগ্রহী হব। কোথায় গেছিলা? আমি তোমার জ্বর কমছে? হ্যাঁ, যে জ্বর কমছে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কমছে? জ্বর কমছে?
পানি খাই।
ওই কলের থেকে পানি খাবা?
হ্যাঁ।
ওই কলে ময়লা পানি আসে, ঘাটের পানি নাও, এটা খাও, এই যে খাও, এই চিপস খাও, নাও। ওই যে বিড়াল আসছে, বিড়ালকে একটা চিপস দিবা? এখানে বসো না, বিড়াল খায় না, বিড়াল খায় না, বিড়াল ভয় পায়, তোমাকে ভয় পায় বিড়াল।
বিড়াল আমাকে কামড়ায়।
কামড়ায়? বিড়াল তোমাকে কামড়ায়? চিপস খাও, নাও, এই যে আরেকটা খাও, আরেকটা চিপস খাও, এই যে নাও। বিড়াল কই?
বিড়াল কই?
বিড়াল তো ইসে রাস্তায় গেছে, নাও।
আমার
জুবাইর খাবা? হ্যাঁ? চিপস খাবা? জুবাইর খাবে না, তুমি খাও।
আমি পানি আনি কিটা?
কি আনবা?
ঘাটের পানি আন।
ঘাটের থেকে পানি আনবা? হ্যাঁ?
চিপস নিয়ে যাই।
চিপস নিয়ে যাবা?
বাতাইতে।
যাও। কোথায় নিয়ে যাও? টাটা। কোথায় যাচ্ছ? রাস্তায়? রাস্তায় বোম আছে, বোম আছে, আসো।
আমি ফুটবল খেলি।
বল খেলবা, ফুটবল খেলবা? আসো। এই যে বন্ধুরা দিতে যাইতেছে চিপস। দিছ? রাফসানকে দিছ?
বাটিতে দিছ? খাও, তুমি খাও, পড়ে গেল, পড়ে গেল, খাও, পড়ে গেল। খাও, তুমি খাও। সে একটাও খায় না, তার জ্বর, কিচ্ছু খাইতেছে না। ভাবছি চিপস বাজে দেই খাবে, সেটাও খাচ্ছে না। কি করো? ওখানে উঠে বসবা? পড়ে যাবা, পড়ে যাবা। না, এই যে একটা খাওয়াই দিয়ে নাও, এক কামড়। মজা। নিচে বসো, নিচে আসো। গেলাম, এই যে বাই, চলে গেলাম, চলে যাব, বাই। এটা নিয়ে যাব। খাইছি আমি। তাই সব নেব, সব নিয়ে যাবো। করবো, জোরে বলো। ওই যে বোম যায়। কাঁঠাল একা একা খাবা? যাও, একা একা খাও। পেটে নিয়ে আসো, ওই যে কাঁঠাল, যাও। বড় একটা তুমি খাবা একটা? তাই এখন তো কাঁচা কাঁচা। ও পড়ে যাবে, পড়ে যাবে, পা ভেঙে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া রাখবেন, ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।